আমি আজকে করব কোনো রকম কেমিক্যাল ছাড়া ডাবের আইসক্রিম। আমার প্রথমে লাগবে একটা ঝুনো নারকেল আর কচি নারকেল। প্রথমে আমি ফাটিয়ে জল বের করে নেব, তারপরে এক এক করে আমি কুড়িয়ে নেব। দুটো নারকেলই আমি কুড়িয়ে নেব, একটা কুড়ুনি দিয়ে কুড়াবো, একটা চামচ দিয়ে তুলে নেব। তারপরে আমি নারকেলটাকে ভালো করে বেটে দুধ বার করে নেব। ভালো করে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে যারা করবেন না তারা পাটাতেও করতে পারেন, শিলনোড়াতেও করতে পারেন। এখন ডাবের জলটা দিয়ে দেব। এই জল দিয়ে ভালো করে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে। এই দুধটাকে ছেঁকে নেব। আপনারা ছাঁকনি দিয়েও ছাঁকতে পারেন, আমি সাদা কাপড় দিয়ে ছেঁকে নিলাম। ভালো করে দুধটাকে ছেঁকে বার করে নিয়ে তারপরে কচি ডাবটাকে বেটে নেব। আমি যেভাবে করছি ঠিক এইভাবে করে দেখে খেয়ে দেখবেন কেমন হয়। ভীষণ ভালো লাগবে অরিজিনাল নারকেলের আইসক্রিম। দুধটাকে ঢেলে দিলাম। এখন ভালো করে পেস্ট করে নেব। এর ভিতরে আমি মিষ্টি দিয়ে দিলাম। আপনারা চিনি খেলে চিনিও দিতে পারবেন, আমি তাল মিষ্টি দিলাম। আমার বাটা হয়ে গেছে। এইভাবে ঘনত্ব হবে। এখন আমি আইসক্রিমের মল্ডে ঢেলে নেব। সবকটা ঢেলে নেব। আমি আরও এক্সট্রা বাটিতেও ঢেলে নেব। আমি এইভাবে আমি এইভাবে রেখে দেব ফ্রিজে, সারা রাত রেখে দেব। এই এখন আইসক্রিম হয়ে গেছে সারা রাত রাখার পরে। আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন কেমন হয়েছে, ভীষণ ভালো লাগে। অরিজিনাল নারকেলের আইসক্রিম, দুধ ছাড়া, কোনো রকম কেমিক্যাল ছাড়া, একবার খেয়ে দেখতে পারেন।